হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার একটা ধানের জমিতে চলে এলাম। তো এই ধানের জমিটাই দেখছি, মানে শেষ রোয়া, এটা ধান সবে শেষ। মানে এটা এই সামনে ক্লেন দেখতে পাচ্ছ, এই পাটকাঠিগুলো যেখানে আছে এখানে ক্লেন আছে পানির। তো ক্লেনের পানি এসে এখানে ডুবে যায় একটু বৃষ্টির চাপ হলেই। তো এটা শেষ রোয়া ছিল। তো এসে দেখছি যে ফুলিয়েছে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় ফোলায়নি। তো তার জন্যে ওষুধ আর একটা দিয়ে দিচ্ছি, পেক্সোলান আবার দিচ্ছি, তো দিলেই ফুলিয়ে যাবে। আর যেটা শীষটা ঠেলতে একটু দেরি হচ্ছে, এই যে আমি এখানটা ঠেলতে একটু দেরি হচ্ছে, তো এর জন্য একটা সার নিয়ে এসেছি। দেখো পেক্সোলনের কাজ, দেখো পেক্সোলনের কাজ, গোড়া পুরো পরিষ্কার, দেখো যেখানেই দেখাবে, হ্যাঁ পেক্সোলনের কাজ। শীষ কত লম্বা দেখো, শীষ, পেক্সোলনের কাজ। তো ওই যে ওষুধ দেওয়া চলছে ওদিকে, ম্যানেজার ওষুধ দিচ্ছে। পাশের জমিগুলো সব উঁচু জমি ফুলিয়ে গেছে এগুলো। তো আমার ঠেলতে দেরি হচ্ছে শীষটা এখানে, ওইখানটা একটু উঁচু আছে বলে ওখানে ঠেলে ঠেলে বার হয়ে গেছে। তো তার জন্য ওষুধ দিয়ে দিলাম একবার পেক্সোলন, আবার একবার যে তাড়াতাড়ি বেরিয়ে। তার সাথে সাথে নিয়ে এলাম অল্প কিছু সার, এই তো পটাশ, পটাশ আর ইউরিয়া। পাঁচ কিলো পটাশ নিয়ে এসেছি আর তিন কিলো ইউরিয়া। তো এটা সাড়ে সাত কাঠা জমি, সাত কাঠা, তো এটাই কিছু দেবো। আর একটা পাশে দশ কাঠা আছে, ওটাই কিছু দেবো। তো দেখতেই তো পাচ্ছ ধান কেমন হয়েছে, দেখো যেদিকেই দেখবে দেখো গোড়া পরিষ্কার, বুঝলো? পুরো পরিষ্কার একবারে। এই তো ওষুধ দেওয়া হয়ে গেলো দেড় ড্রাম। এবার সারটা ছড়াবে। দেখো আসছে। এই যা ওষুধ দেওয়া হলো সব ফুলিয়ে যাবে তো নাকি? ওষুধের টেম্পারে সব ফুলিয়ে যাবে তো?
হুম, সব ফুলে যাবে।
দেখো পটাশ ছড়ানো হচ্ছে জমিতে, পটাশ দিয়ে দিলাম আর ইউরিয়া। তো পটাশ দিলে কি কাজ আছে?
কটা দিলে ধান ভালো হবে।
ধান ভালো হবে তো, গেলে চেঞ্জ হয়ে যাবে তো?
হুম হুম
খুব সুন্দর কাজ নাকি?
হুম।
আর যেখানটায় কমা আছে সেখানটা একটু ভালো।